গরু দিয়ে জমিতে মই দেওয়া গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী কৃষি কার্যক্রম। তবে আধুনিক কৃষিতে আস্তে আস্তে এই জিনিসটি হারিয়ে যাচ্ছে। এটি সাধারণত চাষের পর মাটিকে সমতল ও ঝুরঝুরে করার জন্য করা হয়, যাতে ফসলের চারা সহজে রোপণ করা যায় এবং পানি সঠিকভাবে প্রবাহিত হয়। গরু ও মই প্রস্তুত করা হয় সাধারণত দুইটি গরুকে জোয়াল দিয়ে জুড়ে দেওয়া হয়। কাঠ বা বাঁশ দিয়ে তৈরি মই ব্যবহার করা হয়, যা ভারী হইতে পারে। মই ভারী হলে মাটি ঝুরঝুরে ও সমতল হয়। জমিতে মই দেওয়ার উপকারিতা: মাটির বড় ঢেলা ভেঙে মসৃণ করা হয়, জমিতে পানি ধারণ ক্ষমতা বাড়ে, বীজ বা চারা রোপণের জন্য জমি উপযুক্ত হয়, আগাছা ও অতিরিক্ত উদ্ভিদ উপড়ে ফেলা যায়।